Brand new iPhone 15 global version মাত্র 69,000 টাকায়। আইফোন 15 আমাদের কাছে ভরপুর আছে। কালকে সমস্ত প্রোডাক্টই অফার থাকবে। সেই সাথে আইফোন 16-এর কালার ওয়াইজ প্রোডাক্ট চলে আসছে, সবগুলোর অফার দিতেছি। এবং স্পেশাল হয়েছে যে আইফোন 17 প্রো ম্যাক্স 1,82,000 টাকায় মাত্র, brand new iPhone 17 Pro Max global version। বাকি সব কিছু বলতেছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ এবং বাংলাদেশের মধ্যে একক ব্র্যান্ড শপ অ্যাপেলের জন্য শুধু Applex থেকে আমি আগামীকাল শুক্রবারের স্পেশাল ধামাকা অফার নিয়ে আসতেছি। অফার আসলে কত দিব, শুক্রবারের আগেই তো বৃহস্পতিবারে অফার দিয়ে দিছিলাম চট্টগ্রাম ব্রাঞ্চের। আপনারা জানেন গতকাল আমাদের চট্টগ্রামে ওপেনিং ছিল। মাশাল্লাহ, চট্টগ্রামবাসী আমাদেরকে দারুণ সাড়া দিছে, দারুণভাবে গ্রহণ করছে, চমৎকার একটা ওপেনিং ছিল। এই জন্যে আজকের অফারটা আমরা চট্টগ্রামের জন্য অ্যাভেলেবেল করব। সেই সাথে আপনারা জানেন যে আমাদের খুলনা ব্রাঞ্চ থেকে একটা বাইক গিভওয়ে করতেছে, যার কারণে আমরা খুলনার জন্য স্পেশাল স্পেশাল প্রাইস করতেছি। এখানের অনেকাংশে প্রোডাক্টগুলোও খুলনাতেও পাওয়া যাবে। আর চট্টগ্রামে স্পেশাল প্রাইস থাকবে কালকে শুক্রবারে আমাদের যমুনা মেইন ব্রাঞ্চ এবং চট্টগ্রামে দুই জায়গায় অলমোস্ট সমান প্রাইসে ভরপুর প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ। যারা চট্টগ্রামের আশেপাশে আছেন, চট্টগ্রামে চলে আসেন ফিনলে সাউথ সিটি বদ্দারহাটে। আমাদের দোকানটা একটু পিছনে, বাট আপনি ঢুকলেই যে কাউকে জিজ্ঞেস করলে বা 1 মিনিট হাঁটলেই ভিতরে দেখতে পারবেন আমাদের অ্যাপেলেক্সটা। মাশাআল্লাহ দারুণভাবে সাজাইছি আপনাদের জন্য এবং খুব ভালো প্রাইস করতেছি। মেইন ব্রাঞ্চে যা প্রাইস থাকবে দেখবেন সেম প্রাইসে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্ট ইনশাআল্লাহ। আগামীকাল শুক্রবারের জন্য আমি আমাদের মেইন ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ব্রাঞ্চের জন্যই অফার করতেছি। অফার শুরু করতেছি আইফোন 15 থেকে, যেহেতু বলছি আইফোন 15 আমাদের কাছে যে প্রাইসটা বলছিলাম 69,000 টাকায় মাত্র। বাংলাদেশে সম্ভবত brand new intact inactive phone, এর আগে কেউ 69,000 টাকায় প্রাইস করে নাই। আমি আপনাদেরকে একদম চ্যালেঞ্জ করলাম, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। এবং global version 1 year free official warranty সহ আমাদের কাছে ব্ল্যাক কালারটা 69,000 টাকায় পাবেন এবং অন্য কালারগুলো একটু দাম বেশি থাকবে কালার ওয়াইজ। তারপরে আইফোন 16, আইফোন 16-ও একদম সুপার ধামাকা প্রাইস করতেছি মাত্র 83,000 টাকায় ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ। এতদিন আমাদের কাছে ইউজড ফোন, অনলি ফোন এই দামে সেল হইতো এবং বক্স ফোনগুলো আরও বেশিতে সেল হইতো। আপনারা জানেন যে ইন্ডিয়াতে পূজা উপলক্ষে অফার দিছিল, এই অফারের অনেক প্রোডাক্ট বাংলাদেশে চলে আসছে, যার কারণে কম দামে প্রোডাক্টগুলো পাওয়া যাইতেছে। বাট এই দামে কিন্তু কন্টিনিউ থাকবে না, সর্বোচ্চ আগামীকাল এই দামে পাইতে পারেন, এরপরে এই দাম থাকবে না। iPhone 16 128 GB global version 1 year free official warranty সহ মাত্র 83,000 টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ড নিউ ফোনে আমাদের ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টির সাথে আপনি যদি ওয়ারেন্টি ইন্স্যুরেন্স ক্লেম করে নেন সেই ক্ষেত্রে আমাদের সাথে যদি আপনি নতুন ফোনে ইন্স্যুরেন্স করে নেন, 1 বছরের মধ্যে আপনার ফোনে যে কোনো ইস্যু আমরা পাল্টায় আরেকটা নতুন ফোন দিব। এবং আপনি যদি অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স করে নেন, আপনার হাত থেকে পড়ে গেলেও, ফোনটা ভেঙে গেলেও আমরা ওই পার্টসগুলো রিপ্লেসমেন্ট করে দিব ইনশাল্লাহ। যাই হোক, আমাদের নতুনের মধ্যে দারুণ ওয়ারেন্টি গ্যারান্টির পসিবিলিটিস আছে, সেই সাথে ইউজডের মধ্যেও আছে। ইউজড ফোনেও আমরা আপনাদেরকে 6 মাসের জন্য ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিছি। এই জন্যে যারা নাকি আইফোন কিনেন, আর আমরা যেহেতু Applex শুধু আইফোন সেল করি, এই জন্য আমাদের জায়গাটা আপনাদের জন্য বেস্ট। এবং আমাদের শপটাও বাংলাদেশের মধ্যে সব থেকে বড়। এত বিশাল 1800 স্কোয়ার ফিটের একটা শপের মধ্যে শুধু আইফোন সেল হয়, আর কোনো ব্র্যান্ড সেল হয় না। এটা আসলে বাংলাদেশে অনন্য এবং একক, বাংলাদেশে আর একটাও না ইনশাল্লাহ। যাই হোক, আমাদের ওয়ারেন্টি পলিসি, গ্যারান্টি পলিসি আপনাদের জন্যই করা। আমি বিশ্বাস করি যে আমি যদি কাস্টমারকে সেবা দিই, কাস্টমার আমার দিকটা দেখবে। কোনো কারণে যদি কোনো প্রোডাক্ট 500 টাকা বেশিও হয়, আপনার তেমন কোনো ক্ষতি হবে না যদি প্রোডাক্টটা ভালো পড়ে। আর যদি প্রোডাক্ট খারাপ পড়ে, 5,000 টাকা কমে নিছেন, তাও ক্ষতি। এই জন্য দেখবেন যে আমি ছোটো প্রোডাক্টগুলো বিক্রি করা বন্ধ করে দিছি। কেবল আপনাদের ভালোবাসা আগ্রহের কারণেই একদম ছোট একদম বাজে প্রোডাক্টগুলো বন্ধ করে দিছি বিক্রি করা। যেহেতু আমাদেরকে ভালোবেসে বড় করছেন, বড় প্রোডাক্টগুলাই বিক্রি করার চেষ্টা করতেছি। যাই হোক, আইফোন 16-এর পরে চাহিদার ফোন এখন iPhone 16 Pro Max। 16 Pro Max হুট করে চাহিদা হয়ে গেছে। আমাদের কাছে 16 Pro Max available আছে। ইউএসএ ভার্সন 1,48,000 টাকায়, অস্ট্রেলিয়ান ভার্সন আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 1,55,000 টাকায়, এবং দুবাই ভার্সন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে মাত্র 1,56,000 টাকায়। এইভাবে সিঙ্গাপুর ভার্সনে অ্যাভেলেবেল আছে, সিঙ্গাপুরটা একটু বেশি দাম আপনারা জানেন, 1,61-62 হাজার টাকায় আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন অ্যাভেলেবেল আছে। 16 Pro Max আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। সেই সাথে একদম আজকের জন্য এটা স্পেশাল ধামাকা প্রাইস, শুধু আগামীকালের জন্য একটা ইউনিট এই দামে দিতে পারবো, বাকি ইউনিটগুলো এই দামে সম্ভব না। একটা যেহেতু আমরা একটু কমে পাইছি, একদম brand new intact inactive. Honestly যেটা হয়েছে যে একজন আমাকে বলছিল একটা ফোন নিয়ে আসতে পারবো, কি ফোন নিয়ে আসা যায়? আমি বলছি যে এয়ার নিয়ে আসেন, স্লিম আছে, ফোনটা নিয়ে আসতে পারেন, সিলপ্যাক আসছে, অফিসিয়াল সিলপ্যাক, এবং কমে যেহেতু আনতে পারছি কমে প্রাইস করতেছি। এর আগে এই ফোনটার বাংলাদেশে এই প্রাইস হয় নাই, মাত্র 1,20,000 টাকায় গোল্ডেন কালারের আইফোন এয়ার আমাদের কাছেই শুধু পাবেন ইনশাল্লাহ। একটা ইউনিট এই দামে পাবেন, এরপরে ইউনিটগুলো একটু দাম বাড়বে। যাই হোক, যদি এইটাই নিতে চান তাহলে আগে বুক করে নিন। আচ্ছা, যাই হোক, আইফোন 15 প্লাসও তো আমাদের কাছে আছে। আইফোন 15 প্লাস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে মাত্র 84,500 টাকা থেকে, global version, 1 year free official warranty সহ। এই ফোনটা তো বিস্তারিত মনে হয় বলা হয় না। আইফোন 17 Pro Max, এই ফোনটা সিস্টেম একটি প্রোডাক্ট। আমি হয়তো ব্র্যান্ড নিউ বলেই চালাইতে পারতাম, বাট এটা তো আমার দিক থেকে হয় না, আমার সাথে যায় না, আমি এগুলো করিও না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি এসব থেকে দূরে থাকি।
এটা হচ্ছে মাত্র একবার চার্জ করা হয়েছে, ব্র্যান্ড নিউ ফোন, এ মাসেই অ্যাক্টিভ, অক্টোবরই অ্যাক্টিভ। এগুলাকে সিস্টেম অ্যাক্টিভ বলে সেল করে, মানে সিল প্যাক করে। আমি সিল প্যাক করি না, সিস্টেম অ্যাক্টিভ মানেও এটাও খোলা হয়েছে, যার কারণে খোলাই থাকবে। একটা ইউনিটই আছে, নিতে পারবেন। একবার চার্জ করা iPhone 17 Pro Max global version মাত্র 1,82,000 টাকায়। এটা নিতে হলে আগে বুক করা লাগবে, কালকে এসে পাবেন না, শিওর থাকেন, কনফার্ম থাকেন। কালকে এটার জন্য কেউ আসবেনও না, আছে কিনা জানার জন্য, কারণ এটা রাতে বুক হয়ে যাবে, এটাই শিওর। এরপরে আমাদের কাছে 17 প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে। 17 প্রো ম্যাক্স আপনি যদি ইসিমের প্রোডাক্টটা কিনেন, মোটামুটি 1,81-82 হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। এবং গ্লোবাল ভার্সনটার দাম বেশি আছে, 1,96,000, 95,000 সামথিং আছে। দামটা আসলে স্টেবল থাকে না, এই জন্য দেওয়া কঠিন, তবে এই দামের আশেপাশে আপনি পাবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আইফোন 17 প্রো আছে। আইফোন 17 প্রোতেও আমি দুইটা ফোনে দিতেছি একটু কম প্রাইস। এই দুইটা ফোন মাত্র 63,000 টাকায় পাবেন। 1,63,000 টাকায় আইফোন 17 প্রো দুইটা ইউনিট পাবেন। এরপরের ইউনিটগুলো 70-এর আশেপাশে লাগবে। যেহেতু আমি যখন কমে পাই প্রোডাক্ট কমে দেয়া দেই, আর অ্যাভেলেবেল মার্কেটে যেই প্রোডাক্টটা থাকে ওইটার একটু দাম বেশি থাকে, আপনারা জানেন। এরপরে আমাদের কাছে আইফোন 16 প্লাস আছে, এটাও বাংলাদেশে সবথেকে কম পাবেন মাত্র 1,02,000 টাকায় iPhone 16 plus, brand new, intact, inactive, global version। এবং 16 প্রো ম্যাক্স, ইদানিং কিন্তু আমার কাছে 16 প্রো ম্যাক্স প্রচুর আসে, একটাই কারণ 17 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ হইতেছে, 16 প্রো ম্যাক্স দিয়া 17 প্রো ম্যাক্স নিতেছে। যারা নাকি আমাদের কাছ থেকে 16 প্রো ম্যাক্স নিছে তারাই এখন 17 প্রো ম্যাক্স নিতেছে। আমরা যেহেতু শুধু আইফোন সেল করি, আইফোন নিয়ে কাজ করি, এই জন্য আমাদের আইফোনেরই কাস্টমার অনেক বেশি, আর ওনারাই আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে 17 প্রো ম্যাক্স নিতেছে। সেই সাথে আমাদের কাছে 15 প্রো ম্যাক্সও চলে আসছে আজকে। কয়টা? 1, 2, 3, 4, 5, না এটা তো আবার 14 প্রো ম্যাক্স, হ্যাঁ পাঁচটা ছয়টা, ছয়টা 15 প্রো ম্যাক্স আছে। যারা এতদিন ধরে 15 প্রো ম্যাক্স খুঁজতেছিলেন তারা নিতে পারেন। আমাদের কাছে ব্যাটারি হেলথ দেখবেন একটু, 83% ব্যাটারি হেলথ, এটাও জেনুইন, 86% এটাও জেনুইন, আবার 98%ও আছে। আমরা যেটা জেনুইন ওইটা নিয়েই কাজ করি, 91, 92 আছে। যাই হোক, iPhone 15 Pro Max 256 GB Singapore version full box সহ আমাদের কাছে মাত্র 1,03,000 টাকা থেকে পাবেন। এবং 15 প্রো আমাদের কাছে অনেকগুলো চলে আসছে, 15 প্রো চলে আসছে। এবং 16 প্রো ম্যাক্সের কথাটা একটু বলে দিই, 16 প্রো ম্যাক্স ফুল বক্স সহ আমাদের কাছে একদম সিঙ্গাপুর ভার্সনই পাবেন 1 লক্ষ, 1 লক্ষ না সরি, এটা পাবেন মাত্র, হ্যাঁ 1,21,000 টাকা থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে আমাদের কাছে 16 প্রো পাবেন ফুল বক্স সহ অনলি 1,09,000 টাকা থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। অনেকগুলা ইউনিট আছে 16 প্রো, কারণ 17 প্রো এক্সচেঞ্জ করে নিতেছি সেজন্য 16 প্রো আছে আমাদের কাছে অনেক। যারা একটু, আমি কিন্তু সবসময় বলি যে পারলে নতুন ফোন কিনবেন, যদি নতুন কেনার বাজেট না থাকে নতুনের কাছাকাছি ইউজড ফোনগুলো কিনবেন। এই ফোনগুলো কিনলে অনেক দিকে লাভ। আপনি ধরেন আজকে 16 প্রো ম্যাক্স এটা কিনছেন, কিছুদিন পরে 17 প্রো ম্যাক্স স্টেবল প্রাইস হবে। এখন কিন্তু 17 প্রো ম্যাক্সের প্রাইসটা হাই প্রাইস, এটা অ্যাবনর্মাল প্রাইস, এটা এত প্রাইস থাকার কথা না। যেহেতু 17 প্রো ম্যাক্স কিনতে আপনার কষ্ট হইতেছে, আপনি 16 প্রো ম্যাক্স ইউজডের এই ফোনগুলো নেবেন। এক মাস পরে আপনি সেল করলে খুব লস হবে না, এটা অনেক কমে নিতে পারবেন। যারা এইগুলা একটু বুঝে, ফোন সম্পর্কে এই ধারণা রাখে, তারা এই ফোনগুলো একটু বেশি কিনে। এই জন্য আমি বলি পারলে নতুন কিনবেন, না পারলে নতুনের কাছাকাছি ইউজড ফোনগুলো কিনবেন। দেখেন ওপেন বক্সের কতগুলা ফোন, এখানে ওপেন বক্সের ফোন আছে শুধু 16 প্রো বা 15 সিরিজ থেকে প্রায় 100-র মতো ওপেন বক্সের ফোন আছে আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের জন্য, এবং আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চও অ্যাভেলেবেল আছে প্রোডাক্টগুলো। যাই হোক, এরপরে আমাদের কাছে 16, 16 প্লাস, তারপরে 15 তো এখন একদম পানির দামে। 15 নতুন যেহেতু 69,000 টাকা, সেখানে বুঝতেই পারতেছেন ইউজডের দাম কি হবে। এবং অনলি ফোনগুলো তো অনেক কম, মানে আমার অনেক প্রোডাক্টে লস হইতেছে। অনেস্টলি সত্য বলছি যে এই ফোনগুলার দাম কমার কারণে, ইনটেকের দাম কমার কারণে ওপেন বক্স এবং ইউজড ফোনগুলা অনেকগুলাতে লস হইতেছে, লস করেও দিতেছি, কারণ এটা তো ফেলে রাখলে লাভ নাই। এই জন্য যাই হোক, আইফোন 15 আমাদের কাছে ওপেন বক্সের প্রোডাক্ট 60,000 টাকা থেকে পেয়ে যাবেন এবং অনলি ফোন 55,000 টাকাও কিছু প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। যাই হোক, আইফোন 15 প্লাস আছে, 15 প্রো ম্যাক্স আছে, 16 প্রো ম্যাক্স আছে, অনলি ফোন অনেকগুলো আছে। সবগুলার প্রাইস আসলে আজকে করা অনেক কঠিন। আপনারা জানেন যে সারাদিন আমাদের কাস্টমার থাকে, এই কাস্টমার থাকার কারণে আমরা আগে আগে ভিডিওটা করতে পারি না, চাইলেও কিছুদিন পরে পারবো ইনশাল্লাহ, আমাদের ওই পাশটা যখন রেডি হয়ে যাবে। এখন যেহেতু একটা পাশে আমরা যেহেতু দোকানদারি করতে হইতেছে, এখানে সারাক্ষণ কাস্টমার থাকে, একদম শেষ সময়ে রিকোয়েস্ট করে বের করে ভিডিও করতে হয়, যার কারণে সমস্ত প্রাইস দেওয়া সম্ভব না। এবং একটা মডেলে 20টা 25টা করে ফোন আছে ইউজড ফোন, কীভাবে প্রাইস দিব, সম্ভব তো না। তবে এটুকু গ্যারান্টেড যে বাংলাদেশের মধ্যে সব থেকে কমেই আমাদের কাছে অ্যাপেল ফোন পাবেন, কারণ আমরা শুধু অ্যাপেল নিয়ে কাজ করি, এই জন্যে কোয়ান্টিটি নিয়ে কাজ করতে পারি, ভালো প্রাইসে প্রোডাক্ট পাই। যাই হোক, এই প্রোডাক্টের পরে আমি যেটাতে সবসময় সব বিষয়ে কথা বলি যে যদি আপনি ইউজড ফোন কিনেন অন্তত 14 সিরিজ পর্যন্ত কিনবেন, এর মধ্যে 14 Pro, 14 Pro looking, camera, performance সব দিক থেকে বেটার এবং প্রাইসও ভালো। দাম অনুযায়ী 14 প্রো মনে সেরা ফোন এবং আমাদের কাছ থেকে মনে হয় শত শত কাস্টমার আছেন যাদের 14 প্রোতে তেমন কোনো ইস্যু ফিল করেন নাই। এই জন্য আমি 14 প্রো স্বাচ্ছন্দ্যে সেল করি, 14 প্রো নিয়ে কথা বলি। এই 14 প্রো 100% ব্যাটারি হেলথের এই ফোনটাকে নিয়ে অনেকের ভুল ধারণা আছে, এই ভুল ধারণার মধ্যেই শত শত পিসের ফোন সেলও হয়ে গেছে। আচ্ছা, এই একটা জায়গায় কথা বলি, যারা 14 প্রো এর আগে নিচ্ছেন আমাদের কাছ থেকে, এই জাতীয় ফোন নিচ্ছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন আসলে প্রোডাক্টটা ভালো না খারাপ, কারণ আমি জানি যে ভালো এবং এ পর্যন্ত কেউ আসে নাই যে তাদের সমস্যা হয়েছে। এই 100% ফোনগুলা অরিজিনাল আছে, একদম ফ্যাক্টরি অরিজিনাল প্রোডাক্ট। এটা নিয়ে আসলে কনফিউজড হওয়ার দরকার নাই। কোনো কারণে যদি আপনার সন্দেহ হয় শপে আসবেন, দেখবেন, যাচাই করবেন, অথবা আপনি আমাদের এখানে কমেন্ট করে জানতে চাইবেন যে কেউ কিনছে কিনা। কেউ যদি কিনে থাকে, উনি আপনাকে এটা রিভিউ দিবে। যাই হোক, প্রোডাক্ট যেহেতু চারটা আছে, এটা নিয়ে এত কথা বলা লাগবে না, চারটা কালকে সেল হয়ে যাবে। যাদের বুঝে আসবে যে না, আসলেই Applex থেকে ফোন কিনলে ভালো পাওয়ার সম্ভাবনা আছে, তারাই নেবেন। iPhone 14 Pro 256 GB, 100% battery health, আগের মতোই প্রাইস করতেছি, মাত্র 83,000 টাকায় চারটা ইউনিট। এরপরে রেগুলার যে প্রোডাক্টগুলো আছে, ওগুলো মাসাল্লাহ ভালো এবং আমাদের কাছে অরিজিনাল ফোন। এবং সবসময় আমি বলি যে ব্যাটারি হেলথ 90 খুঁজবেন না। গতকাল একটু এটা একটা কারগুজারি বলি, গতকাল যখন নাকি চট্টগ্রামে ব্রাঞ্চ ওপেনিং করছি, ওখানে দেখলাম যে মানুষের চাহিদা বেশিরভাগ 90-র উপরে। তো আমি অনেককে বুঝাইতে সক্ষম হয়েছি যে এত ওল্ড সিরিজের ফোনগুলা 90 আসলে ভালো হয় না, 90 বানানো হয়। 90 প্রোডাক্ট অহরহ পাওয়া যায়, শত শত পাওয়া যায়, কিন্তু আপনি 83, 81, 82 এগুলো পাওয়া যায় না। এগুলো ম্যানেজ করতে হয়, কষ্ট হয় এগুলো করতে। যাই হোক, অনেকে বুঝতে পারছে, এই জন্য অনেকে কেনাকাটা করছে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা ইউজড ফোন, অনেক আগের ফোন 90 খুঁজবেন না। 90 খুঁজবেন, ধরে নেন বুস্ট করাই থাকবে, আমার কাছ থেকে হলেও এটাই বুস্ট করা থাকার সম্ভাবনাই বেশি। এজন্য একটু যেহেতু আপনাদের স্বপ্ন, এই ফোনগুলা কিন্তু একটা ফোন একটা মানুষের স্বপ্ন, স্বপ্ন নিয়ে ফোন কিনে, আর আমরা কিন্তু আপনাদের স্বপ্নকে পুঁজি করে বিজনেস করি। এটা একদম খুবই সত্য, আমি লুকানোর কিছু নাই, এটাই সত্য যে আপনারা স্বপ্ন বুনে আসেন আমাদের কাছে, এই স্বপ্নের উপরেই আমরা বিজনেস করি। হ্যাঁ, আমাদের যেহেতু বিজনেস করা লাগবে, যেহেতু আমাদের অনেকগুলা স্টাফ আছে, দোকান ভাড়া আছে, সমস্ত খরচ আছে, আমাদেরও রুটি রুজি করা লাগবে, বাচ্চা কাচ্চা আছে, সেজন্য বিজনেস করব। তবে এটা ধরে নেন যে আপনার স্বপ্ন আর আপনার স্বপ্নকে পুঁজি করে আমরা বিজনেস করি, তাইলে আপনার স্বপ্নটা আসলে কোন জায়গায় খরচ করবেন আপনি চিন্তা করবেন। এই জন্যে আমার রিকোয়েস্ট থাকবে, ভালো যারা আছে, নাম দাম যাদের আছে, তাদের কাছ থেকে কেনাকাটা করবেন। আমার কাছ থেকে কেনাকাটা করতে একদম বলতেছি না, কিন্তু যাদের পরিচিতি আছে, যারা মার্কেটে ভালো লেভেলে আছে, যাদের ওয়ারেন্টি পলিসি ভালো, গ্যারান্টি পলিসি ভালো, কাস্টমারের সাথে আচরণ ভালো, এমন জায়গা থেকে কেনাকাটা করবেন, 500 টাকা বেশি গেলেও। যাই হোক, ইউজড ফোনের আমাদের কাছে 14 প্রো অ্যাভেলেবেল আছে, অনেকগুলো ইউনিট আছে। প্রাইস স্টার্টিং থাকবে 68,500 টাকা থেকে 74,000 টাকার মধ্যে 128 জিবি এবং 256 জিবি 75,000 থেকে 77,000 টাকার মধ্যে পাবেন ইনশাল্লাহ। এবং 14 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 14-এর ইউএসএ ভার্সন একদম নাই, গ্লোবাল ভার্সন আছে, এই জন্য একটু প্রাইস বেশি থাকবে। 48,000 থেকে 51,000 টাকার মধ্যে 14 পাবেন, 128 GB, 13 Pro Max। Camera এবং ডিসপ্লের জন্য 13 প্রো ম্যাক্স বেস্ট, কিন্তু ডিসপ্লে ইস্যু থাকার কারণে অনেকে কিনে না। এই জন্যে আপনি আপনার নিজ দায়িত্বে কিনবেন। 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স দুইটাতেই ডিসপ্লে ইস্যু আছে, একই ডিসপ্লে, একই সব কিছু। এই জন্যে যিনি কিনবেন চিন্তা করে কিনবেন। তবে আমাদের কাছে ডিসপ্লে ইস্যুওয়ালা ফোন আসে না, চেষ্টা করি একটু ভালো ফোন দেওয়ার। অনেক যাচাই বাছাইয়ের পরে, অনেক কিউসির পরে এখানে আসে। যেহেতু আপনারা ভালোবেসে বড় করছেন, নামদাম হইছে, এইটা সুনামটা নষ্টও করতে চাই না। অনেকের ভুল ধারণা থাকতে পারে, ভুল ধারণা পরেও আশা করি যে আমাদের কাছে আসলে আপনার ভুল ধারণা দূর হয়ে যাবে। অনেকে অনেক কথা বলবে, তবে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের কাছ থেকে কেনাকাটা না করে থাকেন, একবার কেনাকাটা করে দেখেন ইনশাল্লাহ, আমাদের যে কথাবার্তা দেওয়া থাকে এটা থাকবে কিনা ইনশাল্লাহ। যাই হোক, আইফোন 13 প্রো ম্যাক্সও আমরা ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছি। ডিসপ্লে গ্যারান্টি সহ আইফোন 13 প্রো ম্যাক্স আমাদের কাছে পাবেন মাত্র 62,000 টাকায় 128 জিবি, 65,000 টাকায় 256 জিবি এবং 13 প্রো আমাদের কাছে পাবেন 53,500 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবি 57,500 টাকা থেকে। এরপরে আমাদের কাছে 13 ইদানিং খুবই শর্ট, তবে আমাদের কাছে আজকে অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে 13, এবং 13-এর প্রাইস কিন্তু কমে না, সব কিছুর কমলেও 13-এর প্রাইস কমে না। 13 42 থেকে 45-এর মধ্যে থাকে, তবে আগামীকাল 42 থেকে 44-এর মধ্যে সবগুলা পাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 12 প্রো ম্যাক্স, এই 12 প্রো ম্যাক্স, 12, 12 প্রো, এই তিনটা জিনিস নিয়ে, এর নিচেরগুলো নিয়ে এত কথা বলতে ইচ্ছাই করে না, এই তিনটা নিয়েও কথা বলতে ইচ্ছা করে না, কারণ এই ফোনগুলোতে যারাই আইফোন সেল করে বেশিরভাগ ব্যাটারি ইস্যু হয় এই সিরিজগুলোতে, কারণ এগুলো এখন আর ওই 80 ব্যাটারিও পাওয়া কঠিন, পাওয়া যায় কি 75, 76, 77, 78 এরকম ব্যাটারি হেলথ। এগুলো নিলে আপনারা জিতবেন, এগুলো নিলে আপনারা জিতবেন। ধরেন আমি সুস্থ সবল মানুষ আছি, পাঞ্জাবি পরে রাখছি, পেট কাটা আছে, এটা তো দেখবেন না। যেমন ধরেন এই ফোনটা ভিতরে খোলা হয়েছে কিনা আমরাও জানি না, আপনিও জানেন না। তাইলে ব্যাটারি হেলথ যখন দেখবেন এই যে 90, বুঝে নেবেন এটাকে খোলা হয়েছে। তার মানে আইফোন 12 আপনার কিনতে হলে অরিজিনাল যদি কিনতে চান 80-র আশেপাশে কিনলে অরিজিনাল পাবেন। আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে 128 জিবি 51,000 টাকায়, 256 জিবি 54,000 টাকায় অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কাছে আইফোন 12 প্রো 41,500 টাকায় 128 জিবি, 256 জিবি 43,500 টাকা থেকে শুরু থাকবে। এবং 12 64 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 31,000 টাকা এবং 128 জিবি আমাদের কাছে আছে 33,000 টাকা। 12 এখন 31,000 টাকাও মার্কেটে 128 জিবি পাওয়া যায়, বাট কী পাওয়া যায় একটু খুঁজে দেখেন, একটু চেষ্টা করবেন বোঝার জন্য, আশা করি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। সেই হিসাবে এই জাতীয় ফোন আমাদের সাথে আসলে যায়ও না, বিশেষ করে আমার সাথে যায় না। আমি দেখছি মানুষ আমাকে অনেক বিশ্বাস করে, এই বিশ্বাসটাকে কোনোভাবেই নষ্ট করতে চাই না। আপনারা একটা জায়গায় শুধু আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার জায়গা থেকে সৎ থাকতে পারি। আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ, শুধু বিজনেসের খাতিরে এগুলো বলতেছি এমন না, কারণ এই বিজনেসের বাইরেও আমাদের, আমরা মুসলিমদের আরও কিছু আছে, আমি সেটা বিশ্বাস করি। সেই জায়গাটা ডেভেলপ করার চেষ্টা করতেছি, এই জন্য দোয়া করবেন আমি যেন আপনাদেরকে সেই সেবাটা দিতে পারি ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার।